নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে ফ্রাইং প্যানের মধ্যে ময়দা আর ডিম দিয়ে খুবই মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলি তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। একদিন খেলে বারবার তৈরি করে খাবেন। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা যদি নাস্তার পরিমাণটা বাড়িয়ে তৈরি করতে চান তাহলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন ময়দাটা এইভাবে একটু ছড়িয়ে দিলাম। তারপর মাঝখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন, তবে একটা ডিম দিলেই কিন্তু চলবে। 1.5 কাপ ময়দার জন্য একটা ডিম যথেষ্ট। এখন 1 টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল, 1 চামচ দিয়ে দিলাম চিনি আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই আপনারা টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে হাত দিয়ে সবগুলি উপকরণ ময়দার সঙ্গে মেখে নিতে হবে। এইভাবে ভালো করে মেখে নিলে নাস্তাগুলি খুবই সুন্দর হবে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 কাপ জল। আমি এখানে যতটুকু ময়দা নিয়েছি তার ডাবল দিয়ে দিলাম জল। আপনারা যতটুকু ময়দা নেবেন তার ডাবল দিয়ে দেবেন জলটা। এখন চুলাটা অন করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রান্না করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট পর্যন্ত রান্নাটা করতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। আর এইভাবে অনবরত নাড়তে হবে, তাহলে দেখবেন নিচে থেকে আর লেগে যাবে না। এইভাবে 2 মিনিট নাড়ার পর দেখবেন একটা ডোতে তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। আরও 1 মিনিটের মতো রান্না করে নেব, তাহলে খুব সুন্দর একটা নরম ডো তৈরি হয়ে যাবে। আরও 1 মিনিট রান্না করে নিয়েছি। এখন এই ডোটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। একটু সময় ঠান্ডা করে নিয়েছি। তারপর হাত দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মথে নিচ্ছি। আর ডোটা যদি একটু নরম মনে হয় তাহলে অল্প একটু ময়দা ছড়িয়ে আবারও মেখে নিতে হবে। আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে আবারও ভালো করে ডোটার সঙ্গে মেখে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে ঠেসে ঠেসে ডোটার সঙ্গে ময়দাটা মিশিয়ে নিতে হবে আর খুব সফট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে। আর কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এখন একটা রুটি বেলার পিঁড়ির উপর ডোটা নিয়ে নিলাম। হাত দিয়ে এভাবে রোল করে নিয়েছি। তারপর একটা চাকু দিয়ে এভাবে লেচি কেটে নিতে হবে। আমরা আটা রুটি যেভাবে তৈরি করি ঠিক এইরকমভাবেই লেচিগুলি কেটে নিতে হবে। এখন একটা লেচি নিয়ে নিলাম, তারপর হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। অল্প একটু ময়দা উপরে ছড়িয়ে দিলাম। তারপর রুটির মতো একদম পাতলা করে বেলে নিতে হবে। দেখুন এইভাবে পাতলা করে বেলে নিতে হবে।
যত পাতলা করে বেলবেন ততই খুব সুন্দরভাবে নাস্তাগুলি তৈরি হবে। দেখুন বন্ধুরা, এইরকম পাতলা করে বেলে নিতে হবে। এখন এই রুটিটাকে এইভাবে ফোল্ড করে নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আমি ফোল্ড করেছি। এখন ফোল্ড করা অংশটার উপর হালকা একটু তেল লাগিয়ে এইভাবে রোল করে নিচ্ছি, আর অপোজিট সাইডের অংশটা নিচে দিয়ে লাগিয়ে দিলাম। তারপর হাত দিয়ে একটু প্রেস করে নিয়েছি। এখন হালকা করে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেলবেন না, না হলে কিন্তু লেয়ারগুলি নষ্ট হয়ে যাবে। একদম হালকা করে এইভাবে বেলে নিতে হবে। আর যেহেতু এটা lachha paratha, তাই একটু মোটা করে বেলে নিতে হবে, তাহলে লেয়ারগুলিও খুব সুন্দর থাকবে। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তারপর পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে পরোটাটাকে এইভাবে শুকনো অবস্থায় ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠ হালকা একটু ভেজে নিয়েছি। তারপর এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। এখন একটা পিঠ ভালো করে ভেজে নেব, তারপর উল্টিয়ে দেব। আর পরোটাগুলি যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই ভাজবেন, তাহলে দেখবেন পরোটাগুলি খুব সুন্দরভাবে ভাজা হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। বন্ধুরা, এইভাবে একদিন হলো বাড়িতে lachha paratha তৈরি করে খেয়ে দেখবেন, খেতে যেমন ভালো লাগে তৈরি করাও কিন্তু খুবই সহজ। দেখুন, যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। একটা paratha ভেজে নিলাম, একইভাবে সবগুলি paratha ভেজে নেব। আরেকটি paratha এইভাবে তৈরি করে দিয়ে দিলাম। তারপর শুকনো অবস্থায় হালকা একটু এইভাবে ভেজে নিয়েছি। তারপর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এখন এপিট ওপিট উল্টিয়ে ভালো করে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলি বোঝা যাচ্ছে। এইভাবে সবগুলি paratha আমি ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে lachha paratha র রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এইভাবে পরোটাগুলি বানিয়ে আলুর দম, চিকেন কষা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে সবগুলি লেয়ার ছেড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।